santiniketan polytechnic college বা NSMS দুর্গাপুরের আজকে অষ্টম বর্ষে পদার্পণ করছে সমন্বয় উৎসব। সমন্বয় অর্থাৎ একই সাথে বৃক্ষরোপণ অনুষ্ঠান এবং রক্তদান শিবির, সবকিছু মিলেমিশে সবার মধ্যে একত্রিত হয়ে সমন্বয়ের আজকে একটি দারুণ উৎসব এখানে অনুষ্ঠিত হতে চলেছে। আর সরাসরি আমরাও সেখানে এসেছি। সমস্ত উৎসব আপনাদেরকে আমরা দেখাতে থাকবো। আমাদের মধ্যে আজকে শুধু এখানের কলেজের ছাত্রছাত্রীরা বা শিক্ষকরা নয়, সাথে আসছেন বিশিষ্ট অতিথিবৃন্দরাও। রক্তদান জীবনদান, সেই কথাকে মাথায় রেখে santiniketan polytechnic আজকে একটি সুন্দর রক্তদান শিবিরের আয়োজন করেছেন, যেখানে মোট 100 জনেরও বেশি রক্তদাতা রক্তদান করবেন। মূল যে প্রোগ্রামটা হবে সেটা যে অডিটোরিয়ামে হচ্ছে, আমরা এই মুহূর্তে সেখানেই দাঁড়িয়ে রয়েছি।
শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদেরকেও আমার ভীষণ স্নেহ, ভালোবাসা এবং শ্রদ্ধা।
সমাজসেবা এমন বড় কাজ, রক্তদান আন্দোলন আছে। আমার সহকর্মী রুদ্র আরি মডেল স্কুলের আছেন নিখিল দা, নিখিল দা আমার অনেক পরিচিত, বিজয় দা আছেন। তো সবাইকে সম্মান জানিয়ে বলছি যে এই কলেজটার সঙ্গে আমার পরিচয় বছর দুয়েক। এই কলেজের সঙ্গে আমরা আমাদের স্কুলের অনেক প্রোগ্রাম আমরা অনুষ্ঠান করেছি। এই কলেজ এখানে খেলাধুলা ফুটবলের প্রোগ্রাম করেছে, আমাদের কলেজের ওখানে এয়ারফোর্সের রিক্রুটমেন্ট র্যালিতে গেছি, এখানে আমরা এসেছি। তো এটা এই কলেজটা নিজেদের কাজের সঙ্গে সঙ্গে সমাজ সচেতনতা এবং সমাজে চেতনা ফেরানোর যে কাজগুলো করে, সমাজসেবার কাজ করে, এটা কিন্তু খুবই উল্লেখযোগ্য কাজ।
বৃক্ষরোপণ আপনারা জানেন, এই যে দাবদাহ, মানে এরকম দাবদাহ এর আগে আমরা দেখিনি। তো এই দাবদাহকে যদি সমাধান করতে হয় তাহলে কিন্তু একমাত্র বৃক্ষরোপণ ছাড়া কোনো রাস্তা নেই। 140 কোটি মানুষ, প্রতিটি মানুষকে একটা করে গাছ যদি লাগায় তাহলে কিন্তু এই সমাধান সম্ভব।
মঞ্চের সামনে ছাত্রছাত্রী, এই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা বা অন্যান্য শিক্ষাকর্মী বন্ধুরাও রয়েছেন। অষ্টম বর্ষ পূর্তি santiniketan polytechnic college, যার পথ চলা শুরু হয় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং দিয়ে, আজকে সেখানে ফার্মাসিউটিক্যালস পড়ানো হচ্ছে, নার্সিং পড়ানো হচ্ছে। সেই অষ্টম বছর পূর্তিতে আজকে বৃক্ষরোপণ আর পাশাপাশি রক্তদান, দুটোই প্রাণ। কিন্তু বৃক্ষরোপণ সবুজ, আমি ছাত্রছাত্রীকে বলি যে গাছের পাতার রং হচ্ছে সবুজ আর আমাদের রক্তের রং লাল, এই দুটো রং কিন্তু কমপ্লিমেন্টারি।
বিউটিফুল প্রোগ্রাম। আমি এই blood donation বা এই ধরনের প্রোগ্রাম যেখানে হয়, মানে আমি চেষ্টা করি সেখানে যাওয়ার, কারণ আমি মনে করি যে উনি যেভাবে বোঝালেন তারপরে আমার কিছু বলার নেই, তাও আমি মনে করি এখানে যাওয়া উচিত।
আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এই অনুষ্ঠানে আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন যারা আমার প্রখ্যাত শিক্ষাবিদ আছেন নুরুল হক সাহেব, জেমুয়া হাই স্কুলের আমাদের রেসপেক্টেড প্রধান শিক্ষক মহাশয় আছেন, নিখিলবাবু আছেন, আরও অনেকে গুরুজন আছেন আমাদের মঞ্চে, সকলকে আমার অভিনন্দন রইল। এবং যারা আজকে আমার এই প্রেমে আমার স্নেহী ছাত্রছাত্রী যারা আছেন, তাছাড়া এই শিক্ষা প্রতিষ্ঠানে যারা আমার সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ আছেন, আমি সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এই কারণেই যে ওনারাই এই সমস্ত ভালো একটা অনুষ্ঠান ওনারা করতে পেরেছেন।
রক্তদানের পাশাপাশিও কিন্তু একসাথে হচ্ছে বৃক্ষরোপণ অনুষ্ঠান, আর তার জন্য আজকে 200টিরও বেশি গাছ লাগানো হবে।
শুধুমাত্র বৃক্ষরোপণ অনুষ্ঠান বা রক্তদান শিবির নয়, তার পাশাপাশি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে, যেখানে নানা ধরনের নৃত্যশিল্পীরা নাচ করবেন, গান করবেন এবং সবাই রয়েছে এই কলেজেরই স্টুডেন্টস। আর সেই জন্যই হয়তো এই সম্পূর্ণ অনুষ্ঠানটির নাম রাখা হয়েছে সমন্বয় অষ্টম বর্ষ।
নমস্কার, আমি Abdus Samad, NSMS group of ইনস্টিটিউশনসের secretary. আজ আমাদের NSMS group of ইনস্টিটিউশনের santiniketan polytechnic durgapur এই অর্গানাইজেশনের অষ্টম বর্ষ পূর্তি উপলক্ষে আমরা একটি বৃক্ষরোপণ উৎসব ও রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং এই বৃক্ষরোপণ উৎসবে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তের মানুষজনরা এই বৃক্ষরোপণ উৎসবে অংশগ্রহণ করেছিলেন। তো এই বৃক্ষরোপণ উৎসব এক মহা সমারোহের মধ্য দিয়ে আমরা পালন করি। এছাড়াও আমাদের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা আজকের এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন স্বতঃস্ফূর্তভাবে এবং এখনও পর্যন্ত আমাদের রক্তদান শিবির চলছে।
আগামী দিনে আর কি পরিকল্পনা নেওয়ার ইচ্ছা আছে?
এছাড়াও আরও বেশ কিছু প্রতিষ্ঠানকে আমাদের এই ক্যাম্পাসের মধ্যে খোলার ইচ্ছা রয়েছে।
আমি Subir Kumar Dubey, Chief Administrative Officer of NSMSDC Group of Institutions. তো আজকে আমাদের যে প্রয়াস, খুবই ক্ষুদ্র প্রয়াস, তবুও সকলের জন্যে করা। আমরা যেটা বলি to give and not to count the cost, মানে দেব কিন্তু সেটা কি দিলাম না দিলাম কোনো হিসেব নিকেশ হয় না। এটাই জীবনের আমাদের মোটো বলতে পারেন, বা আমাদের প্রতিষ্ঠানের মোটো। আজকে আমরা বৃক্ষরোপণ এবং রক্তদান শিবির করেছিলাম এবং বহু গুণী মানুষ, গুণীজন, একাডেমিশিয়ান, রাজনৈতিক ব্যক্তিত্ব, সংবাদ মাধ্যমের লোকজন সবাই এসেছিলেন এবং এত তারা অনুপ্রেরণা দিলেন যে আরও অনেক বৃহৎ কাজে আমরা অঙ্গীকারবদ্ধ হলাম। তবু চেষ্টা করব ভবিষ্যতে যেন আরও ভালো করে কিছু করতে পারি, যদি আপনারা সবাই সকলে পাশে থাকেন। এটাই আমাদের চলার পথের পাথেয় হয়ে থাকবে।
আমি অভিজিৎ গুপ্ত। আজকে তোমাদের santiniketan পলিটেকনিকের সঙ্গে অনেক দিনের যখন থেকে santiniketan পলিটেকনিকের পথ চলা শুরু সামার ইন the, সেই সময় থেকে আমার পরিচয় আমাদের সঙ্গে, সেই সংস্থার সঙ্গে। এর আগে বিভিন্ন ধরনের আমরা এই সংস্থার সঙ্গে কাজ করেছি, বিভিন্ন সাংস্কৃতিক কাজ করে এসেছি।
এখন আজকের দিনে যেটা প্রোগ্রামটা দেখলাম, বৃক্ষরোপণ এবং blood donation camp, দুটোই আমার খুব কাছের একটা প্রজেক্ট।
NSMSDC-র স্টুডেন্টসদেরকে আমরা পেয়ে গেছি, যাদেরকে ঘিরে এত বড় একটা প্রোগ্রাম হলো, বৃক্ষরোপণ কর্মসূচি, সাথে blood donation camp. তো তাদেরকে তো জিজ্ঞেস করতেই হবে যে আজকের এই অনুষ্ঠানটা তাদের কেমন লেগেছে। কি নাম আপনার?
অধরা দে।
আচ্ছা, কীরকম লাগলো আজকের এই অনুষ্ঠান?
খুব ভালো। আমাদের NSMSDC-র পক্ষ থেকে আজকে বৃক্ষরোপণের সাথে সাথে blood donation ক্যাম্পও বসানো হয়েছে। তো নাচ গান, আনন্দ গান সব কিছুর সাথেই আমাদের মেলামেশি, মানে নাচ গান হয়ে আছে। সবাই ভালো লাগছে, একসাথে সবাই আছে। অনেক গেস্ট এসছে আমাদের, তাদেরকে দেখেও খুব ভালো লেগেছে। তো সবার খুব ভালো লেগেছে।
আর আগামী দিনে আর কি চাইছেন আপনি?
এই জিনিসটা যাতে চলতে থাকে বছর পর বছর। আমরা আছি, এই বছরটাই আছি, পরের বছর থাকবো না, যাতে আমাদের যারা ছোট আছে তারা যাতে এই জিনিসটা এগিয়ে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে আরও নানান অনুষ্ঠান আছে, যে সমস্ত অনুষ্ঠানগুলো নাচ গান আরও অনেক সবাই মিলে একসাথে যদি করে তাহলে আরও ভালো হবে, দিনে দিনে আরও উন্নতি হবে। হ্যাঁ।
অসাধারণ একটি অনুষ্ঠান আজকে আমরা দেখলাম santiniketan polytechnic NSMS Durgapur থেকে। ভীষণ সুন্দর একটি অনুষ্ঠান সবার জন্য এবং অনেক সচেতন বার্তাও আমরা পেলাম। সত্যিই তাই, বিশ্ব উষ্ণায়ন যেভাবে এগিয়ে চলেছে তাতে প্রত্যেকের উচিত একটি করে অন্তত গাছ লাগানো। কথাতেই আছে একটি গাছ একটি প্রাণ, আর সাথে রক্তদান জীবনদান। আপনার রক্ত আপনি কাউকে দান করতে পারেন, তাতে আরেকটি ব্যক্তির হয়তো জীবন ফিরে পেতে পারে। এই রকম একটি অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য কুর্নিশ জানাই santiniketan পলিটেকনিকে। আগামী দিনে আমরা চাইবো যে এরকমই আরও অনুষ্ঠান যেন ওনারা করতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন সকলের সাথে, যাতে এত সুন্দর একটা সচেতন বার্তা সবার মধ্যে পৌঁছে যায়। আমি মৌটুসী, ক্যামেরায় রোবর সাথে আপনারা দেখছেন Durgapur Times. ধন্যবাদ।